এবং আপনাদেরকে একটু এটা একটু দেখাই দিই, দেখেন এটার সৌন্দর্যটা দেখছেন কতটা সুন্দর লাগে দেখতে, যে দেখবেন তারই পছন্দ হবে। আপনি যদি চান আপনার বাসার ইন্টেরিয়রের জন্য বা যে কোনো সৌন্দর্যের জন্য আপনি তো ড্রয়িং রুমও এই ধরনের কিন্তু সিস্টেম কিন্তু করতে পারবেন, যা কিনা মানুষের চোখে পড়বে। খুব সুন্দর একটা জিনিস।
পাকিস্তানি
দেখেন এই পাথরটার দিকে জাস্ট একটু খেয়াল করেন যে লাইট জ্বালাইলে মানে ব্যাক পারে যদি কোনো আলো পায় সেক্ষেত্রে ওটার ফ্লেকশনটা কিন্তু আপনার সামনে কিন্তু দেখা যায়।
করতে পারবেন, এগুলো খুব সৌন্দর্য।
দেখেন কতটা সুন্দর আপনার ব্রাজিলিয়ান পিঙ্ক, কত সুন্দর লাগে দেখতে। দেখেন এই পাথরটাও দেখেন, সব কিন্তু আল্লাহর সৃষ্টি।
এটা আছে।
যার ফ্লোরের জন্য যদি মার্বেল পাথর প্রয়োজন বা আপনার ড্রয়িং টেবিলের জন্য যদি পাথর প্রয়োজন, এইখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে। দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে স্টোন কালেকশনে এবং স্টোন কালেকশনে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ আপনার স্টোনের কালেকশন আছে। যারা যাদের বাসার ডেকোরেশনের জন্য, বেডরুমের ডেকোরেশনের জন্য, কিচেনের ডেকোরেশনের জন্য যাদের মার্বেল অথবা গ্রানাইট পাথর প্রয়োজন, তারা কিন্তু স্টোন কালেকশনে আসতে পারেন। খুবই সুলভ মূল্যে কিন্তু আপনারা এখান থেকে পাথর আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের সামনে আছে সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন।
আমাদের শোরুম হলো পাঁচ বাই আট মণিপুরি পাড়া সংসদ এভিনিউ।
আচ্ছা, তো আজকে কি কি পাথর আছে আপনাদের শোরুমে?
আমাদের এখানে ইনশাল্লাহ অনেকগুলো পাথরই আছে, যেমন আপনার হলো এটা আছে আপনার হলো ধরেন এটা আছে ধরেন আপনার হলো ভিয়েতনাম থেকে আসছে, এটা হলো আমরা বায়োলতা বলে।
আচ্ছা,
তারপরে যেমন ধরেন এটা আছে আপনার হলো নরওয়ে থেকে আসে, এটা হলো গ্রানাইট, এটা মার্বেল অবশ্য, এটা গ্রানাইট।
এইসব তো গ্রানাইট।
এটা আছে নরওয়ের, এটা হলো আপনার হলো তাও আপনার গ্রানাইট। এটা আছে আপনার হলো ইন্ডিয়ান, যেটা যে দেশ থেকে আমরা ওই দেশ থেকেই বলি, আমরা কখনো মিথ্যে কথা বলি না। এটা ইন্ডিয়ান। এটা আছে আপনার আমাদের যে অনেক একটা মাল আছে, এটা আছে ব্রাজিল থেকে আসে, এটা আমাদের ব্রাজিল থেকে আসে।
আচ্ছা, এইগুলো আপনার কি কি কাজে ব্যবহার করা যাবে?
এগুলো আপনার হলো বেসিন টপ পাবেন, তারপরে আপনার হলো কিচেন রুমের কিচেন রুমের স্ল্যাবের জন্য ব্যবহার করতে পারবেন আপনার। যে হ্যাঁ জি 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 এগুলো আপনার কিচেনের রুটের সবগুলো ব্যবহার করতে পারবেন।
কোনো ক্ষেত্রে আপনারা যদি চান আপনারা ইয়া কিচেন ব্যবহার করতে পারবেন।
যেমন এটা আছে আপনার হলো ইন্ডিয়ান, এটা আছে ইন্ডিয়ান, আবার এটা আছে নরওয়ে।
এই এইগুলি দিয়ে কি আপনার ইয়া টেবিল টপ বানানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটাতে টেবিল টপও পাওয়া যায়। এটা আপনি ডাইনিং টেবিল বানাতে পারবেন ছয় জনের আট জনের জন্য, ডাইনিং টেবিলের স্ল্যাবের জন্য নিতে পারবেন এটা।
আচ্ছা
তারপরে আপনার এদিকে আছে আপনার হলো ইন্ডিয়ান আছে, এটা আছে আপনার হলো ইন্ডিয়ান। তারপরে আছে আপনার হলো যেমন ধরেন হলো আমাদের যেমন আমাদের এখানে আরও অনেকগুলো কালেকশন আছে, যেমন এটা আছে, এ একটা আছে, এটা আছে পাকিস্তানি।
আচ্ছা, ওটা একটু লাইটগুলো জ্বালায় দেন। এটা দেখেন, এই পাথরটার দিকে জাস্ট একটু খেয়াল করেন যে লাইট জ্বালাইলে মানে ব্যাক পারে যদি কোনো আলো পায় সেক্ষেত্রে ওটার ফ্লেকশনটা কিন্তু আপনার সামনেও কিন্তু দেখা যায়, খুব সুন্দর। আপনি যদি চান আপনার যে কোনো ইন্টেরিয়রের জন্য এই পাথরগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। এ তো মানে ইটালিয়ান নাকি
জি জি, এটা আপনার হলো জি, এটা ভিয়েতনাম থেকে আসছে, ঠিক আছে।
ভিয়েতনামের? দেখেন কত
এটা আছে ইন্ডিয়ান, তারপর এটা আছে ইন্ডিয়ান। এগুলো রান্নাঘরের স্ল্যাবের জন্য ব্যবহার করতে পারবেন, এগুলো খুব সৌন্দর্য।
দেখেন কতটা সুন্দর আপনার ব্রাজিলিয়ান পিঙ্ক, কত সুন্দর লাগে দেখতে। দেখেন এই পাথরটাও দেখেন, সব কিন্তু আল্লাহর সৃষ্টি, যার কারণে এগুলো তো মানুষের কিন্তু কোনো অবদান নাই, মানুষ সৃষ্টি কারণে সম্পূর্ণ আল্লাহর সৃষ্টি, যার কারণে জিনিসগুলো দেখতেও ততটাই সুন্দর লাগে।
এটা আছে অনেক সুন্দর।
দেখেন এই যেখানে আরেকটা পাথর আছে, এগুলো সব কিন্তু আপনার গ্রানাইট পাথর।
জি,
এই আপনার স্টার গ্যালাক্সি আছে, এগুলো আপনি রান্নাঘরে ব্যবহার করতে পারবেন, যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। খুবই হার্ড, খুবই শক্তপোক্ত কিন্তু এইগুলা। এই দেখেন যে আরেকটা আছে, এগুলোর জাস্ট আপনার আকর্ষণটা দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর। এই দেখেন আপনার স্টিল গ্রে আছে, এটাও দেখতে কতটা সুন্দর, খুবই হার্ড পাথর। এই যে আরেকটা আছে, আপনি কিন্তু এইগুলো আপনার কিচেনের জন্য আপনি কিন্তু খুব ব্যবহার করতে পারবেন এবং কিচেনের জন্য কিন্তু এই পাথরগুলো খুবই আদর্শ। এবং আপনাদেরকে একটু এটা একটু দেখাই দিই, দেখেন এটার সৌন্দর্যটা দেখছেন কতটা সুন্দর লাগে দেখতে, যে দেখবেন তারই পছন্দ হবে। আপনি যদি চান আপনার বাসার ইন্টেরিয়রের জন্য বা যে কোনো সৌন্দর্যের জন্য আপনি তো ড্রয়িং রুমও এই ধরনের কিন্তু সিস্টেম কিন্তু করতে পারবেন, যা কিনা মানুষের চোখে পড়বে, খুব সুন্দর একটা জিনিস। তো এইগুলো একটা স্কোয়ার ফিট কীভাবে কি বিক্রি করেন এগুলা?
এগুলো এক এক বিভিন্ন প্রাইজের আছে। যেমন এটা আছে আপনার হলো তেরোশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার হলো এগারোশো পঞ্চাশ, বারোশো এরকম। তারপর এগুলো আছে আপনার হলো ছশো, ছশো পঞ্চাশ টাকা। তারপর এটা আছে আপনার হলো এগারোশো, বারোশো, এটা গ্রিন পার্ল বলে। তারপর এটা আছে আপনার হলো নয়শো পঞ্চাশ, এক হাজার এরকম। তারপর আপনার যেমন এই একটা আছে আপনি নরওয়ের জন্য গ্রানাইট, এটা দেখতে পারেন, এটা বারোশো পঞ্চাশ টাকা।
Silver pearl, blue pearl deluxe.
না, এটা হলো ব্লু পার্ল ডিলাক্স। জি, এটা আছে ব্লু পার্ল ডিলাক্স। তারপরে এগুলো তো এই যে ইন্ডিয়ান যেগুলো আছে এগুলো আপনার ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আবার যদি আপনি যদি কাটিং,
এইগুলি দিয়ে তো আপনার ইয়া, এই টেবিল স্ল্যাব তো হবে না, মানে ইয়া এই ড্রয়িং টেবিলের টপ তো হবে না, হবে
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো না না হ্যাঁ এগুলো টেবিল টপ হবে, এগুলো টেবিল টপ হবে, এগুলো প্রাইস রেট প্রাইস একটু ভেরি করবে, জি রেটটা বেশি যাবে।
রেটটা বেশি পড়ে যাবে। আচ্ছা, তা আমাদের আমাদের দর্শক যদি আসে কেউ ভিডিও দেখে, তা আপনার তো অবশ্যই তো দামটা কম রাখবেন আর কি।
অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে আমাদের এই টপগুলো আপনার বিভিন্ন সাইজের থাকে, যখন আপনার কাটিং সাইজগুলো ভালো হবে তখন আমরা আপনার প্রাইসগুলো কম রাখার চেষ্টা করি। আর সর্বোচ্চ আমাদের এখানে পাবেন,
আচ্ছা, তো এখানে আপনার স্কোয়ার ফিটের দাম যেটা বলা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফিক্সড না, আপনারা যদি শোরুমে আসেন তাহলে কিছুটা অবশ্যই অনার করবে, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই অবশ্যই করবো, সমস্যা নেই।
দেখেন
আপনার হলো
এখানে সব হচ্ছে আপনার গ্রানাইট পাথর সব, এবং খুবই ভালো। আপনি যদি শোরুমে আসেন কোনো না কোনো পাথর আপনাদের অবশ্যই পছন্দ হবে। যদি বাসার কিচেনের জন্য যদি স্ল্যাব প্রয়োজন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় গ্রানাইট পাথর আছে। এবং কি আপনাদের জন্য বাসার ফ্লোরের জন্য যদি মার্বেল পাথর প্রয়োজন বা আপনার ড্রয়িং টেবিলের জন্য যদি পাথর প্রয়োজন, এইখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে। দেখেন তো এই এইগুলোর একটু বিবরণগুলো বলেন যে কোনটা কোন দেশের থেকে আসছে, কোনটা কি নাম।
যেমন এটা আছে হলো পাকিস্তান, এটা পাকিস্তানি মার্বেল, অনেক্স মার্বেল বলে সবাই।
আচ্ছা,
তারপর এটা আছে আপনার হলো তার্কি, তারপর এটা আছে, এটা আছে আপনার হলো তার্কি, এটা আছে আপনার হলো ইন্ডিয়ান, জি গ্রিন মার্বেল।
গ্রিন মার্বেল,
এটা আছে হলো ইন্ডিয়ান টরেন্টো নাম বলে। এটা আছে আপনার হলো পাকিস্তান বিচ মার্বেল বলে। এটা আছে আপনার হলো ইন্ডিয়ান অনেক্স বলে। তারপর এটা আছে আপনার হলো সুপিতা বলে। তারপরে এটা আছে আপনার কারারা বলে, ঠিক আছে। তারপরে যদি আমাদের আরও আছে কালেকশন, এগুলো আছে
এইগুলোর স্কোয়ার ফিট কোনটা কীরকম?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, কারণ আমাদের বিভিন্ন দেশ থেকে আসে তো, তখন আপনার হলো রেটটা একটু ভেরিয়েশন করে। আপনার ব্যাড ট্যাক্সগুলো যদি যখন বেশি হয় তখন একটু কম বেশি করে আর কি। এমনি মোটামুটি অ্যাভেলেবেল কাছাকাছি দামি।
আচ্ছা, মানে আপনার এই পাথর দিয়ে আপনার যে কোনো মানে ড্রয়িং টেবিল বলেন বা চাইলে কি কিচেনও কি ব্যবহার করতে পারবে,
কিচেনে ব্যবহার করতে পারবে, কিন্তু তারপরেও আপনার হলো একটু ইয়া আছে, কি বেসিন টেসিন ব্যবহার করলে ভালো হয়। কিচেনে সব মার্বেল না ব্যবহার করলে ভালো হয়। যেমন এটা মার্বেল, এটা কিচেনে ব্যবহার করা যায়, এটা কিচেনে ব্যবহার করা যায়। এগুলো হার্ড মাল তো, এগুলো আপনার করা যায় কিচেনে।
এবং ফ্লোরের জন্য খুব আদর্শ,
হ্যাঁ, ফ্লোরের জন্য খুব ভালো। এবং ফ্লোরের জন্য এগুলো আপনার হলো এই যে আমাদের এখানে ফ্লোরেও দেখতে পারেন, ছোটো কাঠ পিস দিয়ে করা হয়। আপনার এই যে যখন পলিশ করা হয় তখন খুব সুন্দর হয়, স্মুথ হয়। আপনি চাইলে র্যান্ডমও নিতে পারবেন, চাইলে আপনার হলো কাটিং সাইজও নিতে পারবেন, যে আপনার যে সাইজ নিতে পারবেন সেই সেই সাইজে দিতে পারবো।
এবং যে যেরকম সাইজ চাই সেই সাইজ আপনি দিতে পারবেন। আচ্ছা
এগুলো আপনার কোনো সাইজে কোনো সমস্যা নেই, আপনি যে সাইজে চাইবেন ওই সাইজে দিতে পারবেন। আবার যদি আপনি যদি বাসা বাড়ির জন্য ব্যবহার করেন, বাসায় যদি ব্যবহার করতে চান তাহলে আপনি এগুলো চাইলে বড় বড় স্ল্যাবও নিতে পারবেন, র্যান্ডম স্ল্যাব। আমাদের এখানে প্রচুর পরিমাণ মাল আছে, আমরা এখানে নিজস্ব ইম্পোর্ট করি, ঠিক আছে। আমাদের এখানে আপনার হলো সব সব কিছুই আছে, সব মালামালগুলো আছে, আপনারা এসে দেখতে পারেন, এসে দেখে পছন্দ করে নিতে পারেন। আপনাদের যে যে যেরকম পছন্দ হয় সেরকমই দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের ওয়্যার হাউস কোথায়?
আমাদের ওয়্যার হাউস হলো আপনার হলো নবীনগর হাউজিং, তেরো তেরো নম্বর রোড, তেরো নম্বর রোড, জি, ঢাকা উদ্যান, ঢাকা উদ্যানে, জি।
তেরো নম্বর রোড। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা উদ্যানের দিকে, ওইখানে সব মালের প্রসেসিংগুলো সব ওইখানেই হয়।
প্রসেসিং হয় ওখানে, এখানে আপনার হলো কাটিং হয়, পলিশ হয়, আপনার সাইজ মতো আপনার কেটে দেওয়া হয় আমরা।
এবং আপনারা তো ঢাকার বাইরেও তো মাল পাঠান, পাথর পাঠান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঢাকার বাইরে বাইরে, যেমন আমাদের চিটাগাং যায়, সারা বাংলাদেশে যায়, চিটাগাং যায়, তারপরে আপনার হলো বরিশাল যায়, বগুড়া যায়, তারপর রাজশাহী যায়। আমাদের এখান থেকে অনেক দেশে অনেক এলাকায় যায়, কারণ আমরা নিজস্ব ইনপুট করি তো, আমাদের এখানে ডাইরেক্ট বিদেশ থেকে ডাইরেক্ট পাথরের ব্লক আসে।
এবং কেউ যদি চায় যে ব্যবসা করবে, সেক্ষেত্রে আপনাদের থেকে পাথর কিনে তো তারা ব্যবসা করতে পারবে, সেই ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 পারে, সেই ব্যবস্থা আছে।
জি, কেউ যদি চান,
কেউ যদি চায় যদি ব্লক নিলে ব্লক নিতে পারবে, ব্লক নিয়ে ওনারা কাটিং করে আপনার বিক্রি করতে পারবে।
হ্যাঁ কেউ যদি চান যে আপনার এরকম একটা মার্বেল একটা শোরুম দিবেন বা এরকম একটা ছোটোখাটোভাবে একটা স্টার্ট করবেন, তাহলে কিন্তু আপনারা stone collection থেকে এই ধরনের পাথরগুলো স্ল্যাব বা ব্লক বা র্যান্ডম আকারে কিনে আপনারা কিন্তু আপনাদের ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারবেন। সেই ব্যবস্থা কিন্তু stone collection আপনাদেরকে করে দিবে। এবং দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন কান্ট্রির কিন্তু এখানে পাথরগুলো আছে, মার্বেল আছে, তারপর আপনার গ্রানাইট আছে। এবং দেখেন পাথরগুলো কতটা সুন্দর লাগে, যে কারো মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, দেখার মতো পাথর, কারণ আল্লাহর সৃষ্টি, যার কারণে এগুলোর দেখতেও অনেকটা সুন্দর লাগে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, দেখেন তিনটা পাথর ঝুলতেছে, ব্যাক পার্টে কিন্তু আপনার লাইট আছে, যার কারণে সামনে যে ফ্লেকশনটা দেখেন কতটা সুন্দর লাগে। যারা ফার্স্টে বলেছিলাম আপনি যদি চান আপনার বাসার ডেকোরেশনের জন্য, সুন্দর সৌন্দর্যের জন্য, ইন্টেরিয়রের জন্য, আপনারা কিন্তু এই পাথরগুলো ব্যবহার করতে পারবেন। যে কোনো কাজে কিন্তু পাথরগুলো লাগানো যায়, খুবই সুন্দর। বাসার কিচেনের জন্য হোক, ড্রয়িং টেবিলের জন্য হোক, আপনার ফ্লোরের জন্য হোক, বা দেয়ালের কোনো ডেকোরেশনের জন্য হোক, যে কোনো ক্ষেত্রে এই পাথরগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। কালেকশনে আসেন এবং যদি আমার চ্যানেলের নাম অথবা ফেসবুক পেজের নাম যদি মেনশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, ছাড়ে অবশ্যই কিন্তু আপনারা কিনতে পারবেন।
stone collection থেকে ডিসকাউন্ট পাবে।
এবং যেই স্কোয়ার ফিট দামটা আপনাদেরকে বলা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস না।
জি জি
আপনারা শোরুমে আসেন, কথা বলেন, পছন্দ করেন, প্রয়োজনে আমার চ্যানেল মেনশন করেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই ছাড় দেওয়া হবে।
অবশ্যই।
তো সাদ্দাম ভাই, আপনি ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো সময় কোনো নতুন ভিডিও নিয়ে।
জি জি
সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।